চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সিন জবর সা, জিম ইয়া খাড়া জবর জা, সাজা, সাজা, জিমে এক আলিফ টান হবে খাড়া জবরের কারণে। ওয়াল্লাইলি ইযা সাজা, মিম আলিফ জবর মা, ওয়াও দাল জবর ওয়াদ, মা ওয়াদ, দাল জবর দা, আইন জবর আ, মা ওয়াদ্দা, কাফ জবর কা, মা ওয়াদ্দাআকা, মা এখানে এক আলিফ টান হবে মদের হরফের কারণে। রবা জবর রব্বা পেশবু রব্বু, কাফ জবর কা রব্বুকা, মা ওয়াদ্দাআকা রব্বুকা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কফ জবর ক, লাম ইয়া খাড়া জবর লা, ক্বালা, ওয়া মা ক্বালা, এক আলিফ করে টান হবে ওয়া মা ক্বালা, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়ালাল, হামজা খাড়া জবর আ, ওয়ালাল আ, খাজর খি র জবর র, ওয়ালাল আখিরা, তা পেশ তু, ওয়ালাল আখিরাতু, খায়া জবর খাই, র লাম পেশ রুল, খায়রুল, লাম জবর লা, কাফ জবর কা, খায়রুল লাকা, খায়রুল লাকা। এখানে দেখুন রর উপরে তানউইন মানে দু পেশ আছে, তানউইনের পরে লাম এসেছে, ঈদগামে বেলা গুন্নার হরফ, রটা লামের সাথে মিলিত হবে কিন্তু গুন্না হবে না। খায়রুল লাকা, মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, হামজা ওয়াও পেশ উ, লাম ইয়া খাড়া জবর লা, উ লা, উ লা, এক আলিফ করে টান হবে। হ্যাঁ, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, সিন ওয়াও জবর সাও, ফা জবর ফা, ওয়ালা সাউফা, ইয়া আইন পেশ ইউতা, ইয়া জের তি, ইউতি, কাফ জবর কা, ইউতিকা, ওয়ালা সাউফা ইউতিকা, রবা জবর রব্বা পেশ বু, কাফ জবর কা, রব্বুকা, ফা জবর ফা, তা র জবর তার, ফাতার, ফাতার, এই রটি পর হবে, মোটা হবে, কারণ র সাকিন ডাইনে জবর বা পেশ থাকলে রটি পর করে পড়তে হয়, আমরা জানি। ضاد ইয়া খাড়া জবর দ, ফাতার দ, ফাতার দ, দ, এখানে এক আলিফ টান হবে। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জবর ইয়া, জিম দাল জের জিদ, ইয়াজিদ, কাফ জবর কা, ইয়াজিদ কা, আলাম ইয়াজিদ কা, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম আলিফ ডাবল জবর মান, মিম আলিফ দুই জবর মান, ইয়াতি মান ছিল কিন্তু আমরা এখানে পড়বো ইয়াতি মাং। কেন? কারণ তানউইনের পরে যে হরফটাই আছে সেটি হলো ফা, তো এখানে ইকফার নিয়ম হবে, আমরা জানি তা সা জিম দাল দাল সা সিন শিন সদ্দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি হরফ ইকফার হরফ। ইয়াতিমাং, ফা জবর ফা, হামজা খাড়া জবর আ, ফা আ, ওয়াও ইয়া খাড়া জবর ওয়া, ফা আ ওয়া। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়া ওয়া জাদা, কাফ জবর কা, ওয়া ওয়া জাদাকা, ضاد লাম জবর দল, লাম আলিফ ডাবল জবর, লাম আলিফ দুই জবর লান, দলাং, লাং পড়বে এখানে, লান না পড়ে লাং কেন? কারণ তারপরে ফা এসছে, এফার নিয়ম হয়েছে। বলাং, বদে চার আলিফ টান হবে, আমরা এই চিহ্ন দেখেই বুঝতে পারি। এছাড়াও আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে একই শব্দের মধ্যে কি এসেছে, মদের হরফের পরে তাসদিদ এসেছে, তাই না? এজন্য আমরা এখানে চার আলিফ টান দিয়েছি। এছাড়াও এটা আমরা এই চিহ্নটা দেখেই খুব অনায়াসে আমরা বুঝতে পারি যে এখানে চার আলিফ টান হবে। বলাং, ফা জবর ফা, হা জবর হা, ফাহা, দালিয়া খাড়া জবর দা, ফাহাদা, ফাহাদা। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়া ওয়াজাদা, কাফ জবর কা, ওয়া ওয়াজাদাকা। আইন আলিফ জবর আ, হামজা জের ই, লাম আলিফ দুই জবর লান, আ ই লান ছিল কিন্তু লাং বলবো কারণ পরবর্তী হরফটি ফা। পড়তে গেলে মনে রাখবেন যে যে হরফটি পড়ছেন তার পরবর্তী হরফটার দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, তা না হলে কিন্তু সহিভাবে পড়া যাবে না। যেমন লাম আলিফ দুই জবর লান পড়ছেন কিন্তু পরবর্তী হরফটি কি, এটি ফা, তাহলে আপনার ব্রেনে চলে আসবে যে যেহেতু তানউইনের পরে ফা, সেহেতু এখানে এক ফার নিয়ম হয়েছে, আমাকে কি করতে হবে, গুন্না সহিত পড়তে হবে, তাহলে আপনার পড়াটা ভুল হবে না। কেমন? আইন আলিফ জবর আ, এখানে চার আলিফ টান হবে কারণ একই শব্দের মধ্যে হরফের পরে হামজা এসছে, এর জন্য এখানে আমরা চার আলিফ টান দিব। আ, হামজা জের ই, লাম আলিফ, লাম আলিফ দুই জবর লাং, আ ইলাং, ফা জবর ফা, হামজা গাইন জবর আগ, ফা আগ, নুন ইয়া খাড়া জবর না, ফা আগনা। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, ফাআগনা। কেমন? ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম লাম জবর মাল, ফাআম্মাল, কারণ হরকতের পরে কি এসেছে, মিমের তারজিদ। আমরা জানি হরকতের বামে নুনে মিমের তারজিদ থাকলে গুনাহ করা ওয়াজিব, এই জন্য আমরা এখানে গুনাহ করলাম। ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, এরপরে মিমটাকে লামের সাথে মিলিয়ে দিলাম, মিম লাম জবর মাল, ফা আম মাল। এখানে মিমটা সরাসরি লামের সাথে মিলল, কিন্তু এখানে আলিফ এবং এই লামটি এখানে স্কিপ হয়েছে। কেন? কারণ আমরা এই আলিফ দুটিকে বাদ দিয়েছি এই কারণে যে আমরা জানি হরকতে হরকতে মিলিত হয়, তাই না? মিমের উপর জবর আছে, লামের উপর জজম আছে, মাঝে দুটো যে আলিফ আছে দুটো কিন্তু ব্ল্যাঙ্ক, খালি, এই জন্য আমরা এই দুটোকে আমরা বাদ দিয়েছি। আর এই ব্যাপারগুলো কিন্তু পূর্ববর্তী কোর্সগুলোতে একাধিকবার অসংখ্যবার আলোচনা করা হয়েছে। যাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই পূর্ববর্তী কোর্সগুলো দেখে আসবেন, কেমন? ফাআম্মাল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম জবর মা, ইয়াতিমা। ফাআম্মাল ইয়াতিমা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা কফ জবর তাক, হা রা জবর হার, তাকহার। ফাআম্মাল ইয়াতীমা, ইয়াতি, এখানে এক আলিফ টান, ইয়াতীমা। ফালা তাক, তাকহার, তাকহার, কফটা কি হবে? কলকলা হবে, কারণ কফতা বাজিম দাল পাঁচটি হরফ কলকলার হরফ, যদি যোজন বিশিষ্ট হয় তাহলে আমরা সেখানে কলকলা করব। ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম সিন জবর মাস, ওয়া আম মাস, সিন আলিফ জবর সা, ওয়া আম্মাস সা, হামজা জের ই, লাম জবর লা, ইলা, ওয়া আম্মাস সাইলা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তানুন জবর তান, হা রা জবর হার, তানহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, তানহার। ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম আলিফ জবর মা, ওয়া আম্মা, বাজের বি, নুন আইন জের নি'a, বিনি'a, মিম জবর মা, তা জের তি, বিনি'মাতি, রবা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা, ফা জবর ফা, হা দাল জবর হাদ, ফাহাদ দাল সা জের দিস, ফাহাদ্দিস। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। এখন আমি এই বিষয়টি মানে এই সূরাটি আপনাদেরকে রিডিং রিডিং পাঠ করে শোনাবো ইনশাআল্লাহ তাআলা, তাহলে এটি আপনাদের জন্য আরো বেশি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ, কেমন? যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পরপর আপনারা তেলাওয়াত করার চেষ্টা করবেন, তাহলে এটা অনেক বেশি ফায়দাজনক হবে, কেমন? আমি শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাসাউফা ইউ'তীকা রাব্বুকা ফাতারদা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث। আলহামদুলিল্লাহ, আমরা সূরা দোহা শব্দে শব্দে ভেঙে আমরা রিডিং তেলাওয়াত উভয় মাধ্যমেই কিন্তু আমরা সহি করার চেষ্টা করেছি। আপনারা যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন, আশা করছি ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।